সৌদি আরবে একটা সংস্থা আছে, সংস্থাটা হলো আপনার মসজিদ মসজিদ কমিটি, রাবেতায়ে আলামিল ইসলামী মক্কাতুল মুকাররমা। ওইখানে একটা কমিটি আছে, ওইখান করে বড় বড় সেটেরা যায়, গিয়ে বলে ভাই আমি একটা মসজিদ দিব, বলেন কত টাকা লাগবে? বলে তুমি কত বয় কত কত ফুট লম্বা কত ফুট চওড়া মসজিদ বানাবে? বলে আমি এত বয় এত ফুট মসজিদ তৈরি করে দিতে চাই। বলে এটাতে দশ লক্ষ টাকা লাগবে। বলে এই দেখেন দশ লক্ষ, দশ লক্ষ টাকা ওখানে জমা করে যায়। আর একজন আসে বলে আমি একটা মসজিদ দিব। বলে কত বয় কত? না তো এত বয় এত আমি একটা মসজিদ দিব, কত টাকা লাগবে? বলে বিশ লাখ। এই দেখেন লাখ বিশ লাখ, কেউ দেয় পঞ্চাশ লাখ। এইভাবে টাকা ওরা এক একটা মসজিদ তৈরি করার জন্য ওরা দিয়ে দেয়। আমাদের এই এলাকার পশ্চিম বাংলার বড় বড় আলেমেরা সৌদি আরবে যায়, ওরা গিয়ে ওইখানে সংস্থাতে গিয়ে তারা আপিল জানায়, আমরা পশ্চিম বাংলার মানুষ গরিব, আমাদের অনেক মসজিদের দরকার, অতএব এই সংস্থা থেকে কিছু মসজিদ আমাকে দেওয়া হোক। ওরা বলে ঠিক আছে, বলেন কটা মসজিদ হবে? এবার হয়তো একটা দুটো পাঁচটা দশটা মসজিদ ওরা দেখায়। দেখবেন মসজিদ যখন তৈরি করে ভিত করার সময়তে কিছু ছবি হয়, তারপরে দেখবেন যখন লিলটন ঢালাই হয় তখন একটা ছবি হয়, দেখবেন যখন ছাদ হয় তখন একটা ছবি হয়, যখন কমপ্লিট তখন কিছু মানুষ বসিয়ে দিয়ে ওদের একটা ছবি করা হয়। ওই মসজিদের কমপ্লিট ছবিটা নিয়ে গিয়ে ওইখান করে দেখানো হয়। এবার দেখা গেল এই মসজিদের জন্য দশ লাখ আবদ্ধ হয়, দশ লাখ কন্টেন্ট দিল, এই দশ লাখ, কোনোটা বিশ লাখ। এবার আপনাকে ওইখান থেকে কেটে দেয় তিন লাখ, আর নাহি চার লাখ, পাঁচ লাখ। এবার বাদ বাকিটা ওদের থাকে, কষ্ট করে যায়। আমি বলতে চাই না যে ওরা লাভ মুনাফা করে, ওদের টাকা হালাল কে হারাম ওটার দিকে আমি নাই। আমি বলতে চাই নাই মামা তার কানা মামা ভালো। আপনি যদি চার লাখ টাকাই পান তো আপনাকে কে দেয় বলেন? আজকে যে এই যে জালসাটা হচ্ছে, কেউ দিচ্ছে দু হাজার, কেউ দিচ্ছে চার হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারের লোক কই? তাহলে বলেন যদি ওইখান থেকে যদি চার লাখ পাঁচ লাখ টাকা পাওয়া যায়, এটাও তো বিশাল ব্যাপার। তাহলে ওরা যদি দশ লাখ দেয়, আমরা কি দশ হাজার টাকা দিতে পারবো না? ওরা যদি বিশ লাখ দেয়, আমরা কি বিশ হাজার টাকা দিতে পারবো না? ওদের মসজিদের দরকার, আমাদের কি মসজিদের দরকার নাই? ওদের জান্নাতের দরকার, আমাদের কি জান্নাতের দরকার নাই? আল্লাহকে সন্তুষ্ট ওরা করবে, আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করব না? বলেন আপনি টাকা কি করবেন? টাকাওয়ালা যারা, পুঁজিপতি লোক যারা, আমি তাদেরকে বলতে চাই, বড় বড় ব্যবসায়িক যারা, যারা কোটিপতি, বলেন আপনি টাকা কি করবেন? আপনি তো মরে গেলেই শেষ, চোখ বুজে গেলেই দুনিয়া ধার।
বলেন আপনার টাকা কি হবে? আপনার এই টাকা সঙ্গে যাবে না। জমা জমি বসত বাটি, জমিদারি গাটি পাটি, জমা জমি বসত বাটি, জমিদারি গোটি পাটি, তেজারতি যাবে ছুটি, চাকর নফর যতই থাক, আল্লাহ বলে ডাক সবে, আল্লাহ বলে ডাক। আল্লাহর নাম ডাকেন, আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, ইয়া রহমান বলে ডাকেন, ইয়া রহিম বলে ডাকেন। আমাদের মূল জিনিসই হলো আল্লাহ। আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ বলে ডাকবেন, আল্লাহ বলে ডাকবেন, আল্লাহ রাজি হয়ে যাবে। আপনার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আপনাকে জান্নাতি বানিয়ে দেওয়া হবে। আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ খুব খুশি হয়। ইয়া রহমান বলে ডাকলে আল্লাহ বড় আনন্দিত হয়। ইয়া রহিম বলে ডাকলে আল্লাহর রহমত নাযিল হয়ে যায়, আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ কইরা দেয়। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ শব্দটা আল্লাহকে এতই পছন্দ লাগে, এতই ভালো লাগে। ইয়া রহমান বললে আল্লাহ এতই খুশি হয়ে যায়, এত রাজি হয়ে যায়। সমুদ্রের ফেনা পরিমাণ আপনার যদি গুনাহ হয়ে যায়, আসমান জমিন ভর্তি যদি আপনার পাপ হয়ে যায়, সেটাও মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা কইরা দেন। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। আপনার ছেলে আছে, বলেন তো আপনাকে আব্বা বলে ডাকলে কত খুশি হন? আব্বু আব্বু বলে দু চারবার ডাকলে আপনার মনটা কেমন হয়ে যায়? আপনি বাজারের দিকে যাচ্ছেন, একটা ছেলে ছুটতে ছুটতে চলেছে, আব্বু আমার লাগে ললিপপ নিয়ে এসো তো। বাজারে জয় কিনেন না কেন, খালি ব্রেনে বলবে ললিপপ। যদি ছেলেটা বলে আব্বু আমার লাগে একটা চকলেট নিয়ে এসো, আপনি যতই বাজার করবেন ব্রেন বলবে চকলেট, আপনার ব্রেনে ওই চকলেট থাকবে। নানা বাজারের দিকে যাচ্ছে, নাতি এসে বলছে নানু আমার লাগে একটা চকলেট, ওই চকলেট আপনার ব্রেনে থাকবে। যতই বাজার করেন না কেন চকলেটটা আপনি ভুলবেন না। নানু যান, নানু যান, নানু বলে ডাকলে আপনার মন কত বড় হয়। নানাকে নিনিকে, নানিকে নিনি বলে ডাকলে বলেন নানি কত খুশি হয়ে যায়। আম্মুকে আম্মু জান বলে ডাকলে আম্মু কতই খুশি হয়ে যায়। আম্মু আপু বলে ডাকে, তখন তার স্বামীকে ডেকে বলে শোনো আমাদের বাবু মামুনি কি বলছে? বলে কি বলছে না তোমারে আম্মু বলে ডাকে। ইসলাম দরদি ভাইরা আমার, আপনার সন্তানের জন্য যদি আপনি আব্বু বললে এত খুশি হন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লাকার উপরে তিনি বইসা সারা পৃথিবীর যিনি খবর রাখেন, ওই নিরঞ্জন নিষ্ঠা বানে, ওই নিরঞ্জন নিষ্ঠা বানে সৃষ্টি করিলে মানুষ ভাবো তাই দিলে। ওগো এক নিহারে কি ভাবেতে ত্রিজগতে হাট বসালে মানুষ ভাবো তাই দিলে। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, চন্দ্র বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, তারকা আদি গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত মহান আল্লাহ রাব্বুল আলামিন বানালেন। আর সোনার কুরসির উপরে বসে তিনি সারা পৃথিবীর খবর লইলেন, সারা পৃথিবীর খবর লইলেন, সব কিছুর মালিক আল্লাহ। তাহলে সেই আল্লাহকে আমরা আল্লাহ বলে ডাকলে আল্লাহ কত খুশি হন। বলেন রহমান বলে ডাকলে আল্লাহ কত খুশি হন, রহিম বলে ডাকলে আল্লাহ কত খুশি হন। আল্লাহর রাস্তায় যদি পাঁচ হাজার টাকা এই পবিত্র রমজান মহিনায় দান করা হয়, বলেন আল্লাহ কত খুশি হন। দশ হাজার টাকা দান করলে আল্লাহ কত খুশি হইয়া যান। এই পবিত্র রমজান মহিনা, এই রমজান মহিনার যে কত গুরুত্ব, রমজান মহিনার কত ফজিলত, আপনাকে একটা হাদিস শোনাই। আল্লাহ নবী বললেন, খালুফু ফামি সাইমে ইনদাল্লাহি কারিহিল মিসকে। আল্লাহু আকবার। সারাদিন রোজা রাখার পর বৈকাল বেলাতে আসরের নামাজের পর প্রত্যেক মানুষের মুখের একটা গন্ধ আছে। আমরা অনেক জনেরই মুখের গন্ধ কথা বলতে গেলে পাই, আমরা বলি ছি, আপনার মুখের দুর্গন্ধ গন্ধ আসছে। সামনে যদি না বলেন, বাড়িতে গিয়ে আপনার বউর সামনে বলেন, অমুকের সঙ্গে কথা বললাম কি দুর্গন্ধ, ওর মুখের দুর্গন্ধ। আল্লাহর নবী বলেন, রোজা রেখে যদি তোমার মুখের দুর্গন্ধ হয়, আল্লাহর নিকটে এই দুর্গন্ধ মিসকে আম্বার চাইতে সুগন্ধ। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে যেটা দুর্গন্ধ আল্লাহর নিকটে সেটাই হলো সুগন্ধ। এর নাম হলো, এর নাম হলো সিয়াম, এর নাম হলো রোজা। তো এই রোজা আমাদের আজ দেখতে দেখতে চব্বিশটা শেষ, সামনে আর কটা। ইসলাম দরদি ভাইয়ের আমার, ভাগ্যবান আপনারা, ভাগ্যবান আপনারা যারা পবিত্র রমজান মাহিনার সিয়াম পালন করলেন। দুর্ভাগ্য ওদের যাদের চব্বিশটা রোজা হয়ে গেল কিন্তু একটাও পারেনি, একটাও রোজা রাখতে পারেনি, খালি খেয়েছে আর রমরমা ভাবে ঘুরেছে, চায়ের দোকানে চা খাচ্ছে, পানের দোকানে পান খাচ্ছে আর ঘুরছে। সালাম আলাইকুম বলে ওয়ালাইকুম সালাম, কি গো চাচা আসরের সময়তে পান খাচ্ছেন, রোজা রাখেননি? বলে রোজা তোমরাই রাখো গা, তোমাদের গোলায় ধান নাই, আমাদের কি গোলায় ধান নাই? পান চিবাচ্ছ গো চাচা? বলে তোমার বাবার পয়সার কি খাচ্ছি, আমার বাবার পয়সার পান খায়। তাহলে এবার বলেন, পান খাচ্ছে ও নিজের বাবার পয়সা, আমাদের গোলায় ধান নাই, ওদের গোলায় ধান আছে, তাই তো ওরা সিয়াম পালন করে না, এরা রোজা পালন করে না। আমরা গরিবী হালাতে রোজা পালন করি। বলেন এই মহাদেবনগর, গাজীনগর, বলেন এই ধুলিয়ানি এলাকা।
এরা কি গরিব মানুষ? ধুলিয়ান এলাকায় গ্যাস কোম্পানি, ধুলিয়ান এলাকায় নূর কোম্পানি, ধুলিয়ান এলাকায় পতাকা কোম্পানি। বলেন এই বড় বড় কোম্পানি এরা কত টাকার মালিক? গ্যাস কোম্পানি কত বড় কোম্পানি, কত টাকার মালিক ও নিজেই জানে না। পতাকা কোম্পানি, হাওড়া কোম্পানি, এরা যে কত টাকার মালিক ওরা নিজেই জানে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এরা কেন সিয়াম পালন করে? এরা রোজা কেন পালন করে? এদের কি গোলাতে ধান নাই? এদের এদের কি এরান চাষে টাকা নাই? আসল কথা তা নয়, আল্লাহ ভীরু আলাদা, আল্লাহর দিনদারি আলাদা, পরহেজগারি জিনিস আলাদা, ঈমান আলাদা। ইসলাম দরদি ভাইরা আমার, তাই বলবো এই পবিত্র রমজান মহিনার জন্য আল্লাহ নবী বলেছেন, এই মহিনাতে যদি এক নফল নামাজ আদায় করা হয়, অন্য মাসের ফরজ নামাজের সমান নেকি পাওয়া যায়। এই মহিনাতে যদি এক ফরজ আদায় করা হয়, অন্য মহিনার সত্তর ফরজের নেকি পাওয়া যায়। এই মহিনাতে পাঁচ হাজার টাকা দান করলে, এই অন্য মহিনাতে পাঁচ হাজার টাকা দান করলে, এই মহিনার পাঁচ হাজার টাকা অন্য মাসের এক হাজারে সত্তর করে গুণ দিয়ে দেন, পাঁচ সত্তরে যত হয় এত টাকার নেকি পাওয়া যায়। পবিত্র রমজান মহিনা, সেই জন্য তো নেকির তল্লাশে কিছু মানুষ পাগল হয়ে আছে। রমজান মাস যেদিন থেকে পড়েছে সেই দিন থেকে এরা রমজান নিয়ে পাগল হয়ে আছে। এরা নিজে খায় না, অপরকে খাওয়াই। এরা সেহরি খায়, সারাদিন অনাহারে উপবাসে কাটায়। সন্ধ্যা লেগে গেলে এরা এরা গরিব খুঁজে বেড়ায়, এরা ফকির খুঁজে বেড়ায়, মিসকিন খুঁজে বেড়ায়। দশ তারিখ থেকে শুরু করেছে, কিছু লোক লুঙ্গি বিলি করতে আরম্ভ করেছে, অনেকেই হয়তো শাড়ি বিলি করতে লেগেছে, অনেকেই জাকাতের টাকা বিলি করতে লেগেছে। সারা বছর বিলি করেন না, রমজান মহিনাতে বিলি করতে লেগেছে কেন? সত্তর গুণ নেকি পাওয়া যায়। এই পবিত্র রমজান মহিনার ফজিলত, প্রত্যেক জিনিসের নেকি সত্তর গুণ পাওয়া যায়। সেই জন্য এই মাহিনা আল্লাহ রাসূল বললেন দান খায়রাতের মাহিনা। রমজান মাহিনা হলো রহমতের মাহিনা, রমজান মাহিনা হলো মাগফিরাতের মাহিনা, রমজান মাহিনা হলো জাহান্নাম থেকে মুক্তির মাহিনা, এই মাহিনা হলো দান খায়রাতের মাহিনা। অনেক লোক আছেন আপনাদের এই ধুলিয়ান এলাকা, কামাত, আপনাদের এই গাজীনগর, মহাদেবনগর এই এলাকায় বিশাল বিশাল ধনী আপনারা আছেন। খালি মন পেতে দিলে মসজিদ তৈরি হয়ে যাবে। আর মসজিদ তৈরি হয়েও গেল, অনেক অনেক মসজিদ তৈরি হলো, যেগুলো সব আমার নজরে দেখা। ইনশাল্লাহ এটাও হয়ে যাবে। এখন মানুষ তো মসজিদ তৈরি করতে আর কষ্ট হয় না, আল্লাহ বহু দিয়েছে মানুষকে। হ্যাঁ, এক একজনের জাকাতের টাকা লক্ষ লক্ষ টাকা উঠছে। হ্যাঁ, জাকাতের টাকা, আল্লাহু আকবার, তারা কত ধনী। তাহলে বলেন আপনি এ ধনমাল কি করবেন? সব পড়ে থাকবে।
আপনার সব ছেড়ে দিয়ে আপনাকে চলে যেতে হবে খালি হাতে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে সোনার বাড়ি, সোনার ঘর, সোনার সংসার সব পড়ে যাবে। চোখ বুঝলে দুনিয়া ধার। যতক্ষণ চোখ বুঝেননি ততক্ষণ এ বাড়ি আমার, এই গাড়ি আমার, এই জমা জমি আমার, এই দশ বিঘার জমির দাগ আমার, এই দুই তিনটে সালোর মালিক আমি, এই লোহার মেল আমার, এই চামড়ার গুদাম আমার, এই লোহার ফ্যাক্টরি আমার, এই বিড়ির ফ্যাক্টরি আমার, এটা আমার, ওটা আমার, সবই আমার আমার। ইসলাম দরদি ভাইয়ের আমার, চোখ বুঝে গেলে দুনিয়া ধার, আর কিছু নাই, আর কিছু নাই, সব ছেড়ে দিয়ে আপনাকে চইলা যেতে হবে, সব ছেড়ে দিয়ে আপনাকে চইলা যেতে হবে। কিছুই আপনার সঙ্গে যাইবে না, কিছুই আপনার সঙ্গে যাইবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই জন্য আল্লাহ নবী বললেন, যাকিরুল মাউত, তোমরা মরণকে স্মরণ করো, মরণকে স্মরণ করো। কারণ এই খাঁচা ছেড়ে পাখি যেদিন উড়ে যাবে, আপনার এই খাঁচি বেকার পড়ে থাকবে, এই খাঁচার কোনো মূল্য থাকিবে না। তাই আল্লাহ রসুল বললেন, আল্লাহর রাস্তায় তোমরা দান খায়রাত করো, আমি জাহান্নামে জাহান্নাম তৈরি করেছি, এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা বেশি বেশি করে নেকি তল্লাশ করো। আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন, আপনারা মেরাজের ঘটনা আমার নয় নম্বর ক্যাসেট জুড়ে দিবেন, দেখবেন সব চলে আসবে মেরাজের ঘটনা। তো মেরাজে গেলেন আল্লাহর নবী, আল্লাহর সঙ্গে দিদার হলো, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো। সাত আসমান যখন ভ্রমণ করে সিদরাতুল মুনতাহায় আল্লাহর নবী পৌঁছালেন। আল্লাহর নবী জিবরাইলকে বলছেন, জিবরাইল মারো উড়ান, চলো উপর দিকে যাই। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাজা মুনতাহি হাজা ইনতাহা, এটাই হলো আমার মুনতাহা, এটার নাম সিদরাতুল মুনতাহা। এইখান থেকে উপর দিকে যাওয়ার আমার আর অর্ডার নাই, উপর দিকে আমি আর যেতে পারবো না, উপর দিকে যেতে পারবো না, এখান থেকে আপনার আমার শেষ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এবার বলেন আল্লাহ নবীকে জিবরাইল ওইখানে রেখে দিলেন সাত আসমানে, যেটার নাম সিদরাতুল মুনতাহা। এবার আরশে মুআল্লাকায় আল্লাহ নবী গেলেন কেমন করে, কি করে গেলেন? হাদিসের ভিতরে লেখা আছে, আরশে মুআল্লাকা থেকে আরেকটা যানবাহন এলো। বলেন ওই যানবাহনটার নাম কি? আরশে মুআল্লাকা থেকে আল্লাহর তরফ থেকে আবার একটা যানবাহন এলো, যানবাহনটার নাম রাফরাফ। মনে মনে ভাবেন ওটার নাম হলো রাফরাফ। রাফরাফ নাযিল হইল আমার দিনের রাসূল সরকারে দো আলম রাফরাফে সওয়ার হলেন, চললেন আরশে মুআল্লাকার উপরে। আল্লাহর সঙ্গে দিদার হলো, সাক্ষাৎ হলো। আল্লাহ বলেন, আমার নবীকে আমি একবারে কাছাকাছি ডেকেছি, দূরাদূরি ছিল না। সুম্মা কাবা কাউসাইনে আও আদনা, কোরআন শরীফে আল্লাহ বলেন এত কাছে কাছে আমার নবীকে আমি ডেকেছি, যেমন তীর তীরের ধনুক, এই ধনুক আর তানের মাঝখানে যতটা ডিফারেন্স, অর্থাৎ মুঠোনা হাত, আমার চোখের সামনে নবীর চোখ ছিল, আমার মুখের সামনে নবীর মুখ ছিল, আমার শরীরের সঙ্গে আমার নবীর শরীর ছিল, এক কথায় কাছাকাছি। ডেকে আমি সমস্ত কথা বইলা দিলাম আমার উম্মতের জন্য। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হলো, নবী বলছেন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হলো। শেষ পর্যন্ত কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ রহিয়া গেল। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, আপনাকে আদায় করতে হবে। জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর, এই পাঁচ ওয়াক্ত সালাত যদি আপনি আদায় করেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করলে যত নেকি পাওয়া যায় আপনার নামে আমলে অত নেকি লেখা হবে। জোরে সরে বলেন একবার আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইরা আমার, এই মসজিদ আপনাদের নির্মাণ করতে হবে। মুসলমানের ঐতিহ্য আপনাকে বজায় রাখতে হবে। ইসলাম ধর্মের মূল জিনিস সেটাই হলো মসজিদ আর মাদ্রাসা। মাদ্রাসা হলো ইসলামের দর্শ তাদরিসের জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান। দিনিয়াতের শিক্ষা মাদ্রাসা থেকে পাওয়া যায়, আর ওইটাকে আমল করা হয় মসজিদের ভিতরে। মসজিদে এসে সেটা আমল দেখা যায়। অতএব আমাদের মাদ্রাসারও দরকার, মসজিদেরও দরকার। আর এটা শিক্ষা দেওয়ার জন্য আলেম ওলামার দরকার। মৌলভী মাওলানা না হলে, আলেম ওলামা না হলে আপনি কিছুই জানতে পারবেন না, আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনি কিছুই আমল করিতে পারবেন না। ইসলাম দরদি ভাইরা আমার, আপনার হাদিসে লেখা আছে, আপনি যখন বিছানায় শয়ন করবেন একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়াহিয়া। বিছানা থেকে উঠবেন, একটা দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাথরুমে যাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে উঠবেন, গুফরানাকা আল্লাহুম্মা, মিসওয়াক করবেন, দাঁতন করবেন, আয়নার সামনে দাঁড়াবেন, আয়নাতে মুখ দেখবেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাসিন খুলকি, দোয়াটা বলতে হবে। বাড়ি থেকে বেরিয়ে যাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোটর সাইকেলে চাপবেন, মোটর সাইকেলে দোয়া বলবেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটা বলতে হবে। মসজিদে ঢুকবেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, মসজিদ থেকে বের হবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। আকাশে নতুন চাঁদ দেখবেন, আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। গুরুস্থানের দিকে যাবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া লা আনতুম সালাফনা ওয়া নাহনু বিল আসার। ইসলাম দরদি ভাইরা আমার, এগুলো হলো দিনিয়াতের শিক্ষা। নামাজের নিয়মাবলী, উজুর নিয়মাবলী, আপনার মাদ্রাসায় যেতে হবে, আলেম ওলামাদের কাছে যেতে হবে, দিনিয়াতের শিক্ষা আপনাকে গ্রহণ করতে হবে। সেই জন্য হাদিসে নবী বলেন, তালাবুল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। নামাজও ফরজ, রোজাও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ, কিন্তু নামাজ সবারই উপরে ফরজ নয়, রোজা সবারই উপরে ফরজ নয়, হজও সবারই উপরে ফরজ নয়।